আমি যে তোরে কতটা ভালোবাসি সেইটা শুধু আমি জানি। এই জিল্লো মাল দে। তো সিনেমা দেখার আগ মুহূর্তে যখন আমি ঢুকি, হচ্ছে গিয়ে এরকম একটা ডায়লগ, মানে আমরা যে ট্রেইলারটা দেখে আসছি, ঠিক আছে, এরকম ছিল। আমি ট্রেইলারটা দেখাই, আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি সব বরবাদ কইরা দিতে পারি। তো এরকম একটা ডায়লগ দেখে মানে আমি তো জানেন মানে এক্সাইটেড আমরা যারা ছিলাম, তো মুভি দেখে এইমাত্র বের হইলাম, তো এত ইমোশনাল, এত ভালোবাসা নিয়ে বের হইছি যা বলার বাহিরে, একদম সভ্য শান্ত এক কথায় বলা যায়। তো ইমোশনাল একটা ডায়লগ দিই, শুধু সব তো বলা যায় না, কারণ এগুলা উচিত না। সেটা হচ্ছে ছোট একটা ডায়লগ দিই, সেটা মমতাজ, সরি ইয়া স্যার ডায়লগটা দেই, ঠিক আছে। শাহজাহান মমতাজ রে কতটা ভালোবাসতো সেইটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসি সেইটা শুধু আমি জানি, আর ওই উপার আল্লাহ জানে। মানে এরকম একটা সিন ছিল। তারপর শেষে মানে মারাত্মক পুরা বরবাদ বরবাদ করে দিছে, বলার বাইরে। যারা দেখেন নাই সবাই অবশ্যই দেখতে আসবেন, পরিবার পরিবার পরিজন নিয়ে সবাই দেখতে আসবেন, অনেক ভালো লাগলো।
বেলাকের কত কন? বেলাকের কত কন না?
সরি,
বেলাকের কত কন? ব্ল্যাক ব্ল্যাক কত কন লাগে? ছবি দেখো কেমনে?
এটা হইবই, এটা হইবই, ব্ল্যাক এটা হইবই, এটা ব্ল্যাক টিকিট, এটা হইবই।
বেলাক আসলে এটা হবেই, কিছু এটা হবেই, হ্যাঁ হ্যাঁ, এটা এটাই সিনেমা হিট মানে ব্ল্যাক। এই জিল্লো মাল দে, মানে মারাত্মক ভাই, অ্যাকশন ছিল, রোমান্টিক ছিল, মানে মারাত্মক আর অস্থির আকারে, ঠিক আছে, মানে পুরাই মারাত্মক ভাই, পুরা বরবাদ করে দিছে,
লাস্টে গানের সাথে ফাইটটা যা ছিল পুরোই মাথা নষ্ট, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করবো ছারকার।
মাথা নষ্ট
ওহ মানে গান হইতাছে আর ফাইট হইতাছে, আর এক একটা।
বাইট হইতাছে, মানে ওই সিনটা ছিল অসাধারণ।
অনেক স্মার্ট। ওই যে I I I চা যে মামার গানটা ডান্স হবে তো।
আসলে হতে পারে গান থাকলে আরো ভালো হয় আর কি, ঠিক আছে। হ্যাঁ সারেন সারেন, তাইলে তো মামা মারাত্মক জমে যাবে খেলা।